দর্শক, রাজবাড়ী ফরিদপুর সড়কের কামালদিয়া টিটিসি এলাকায় বাস এবং একটি ট্রাকের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই বৃষ্টির মধ্যে এই যে ভয়াবহ মুখোমুখি সংঘর্ষ, এই সংঘর্ষে আমরা যতটুকু দেখেছি রাজবাড়ীর ফায়ার সার্ভিসের সদস্যরা দুইজনকে উদ্ধার করেছে, তাদেরকে হসপিটালে পাঠিয়েছে। এখানে অবস্থানরত যে সেনা সদস্যরা ছিলেন রাজবাড়িতে, তারাও এই দুর্ঘটনার পরপরই এগিয়ে আসেন। তারাও ফায়ার সার্ভিসের সদস্যদের সাথে হাতে হাত রেখে কাজ করেছেন।
বাবু গেল কোন?
ট্রাকটিতে সিমেন্ট ছিল, সিমেন্টবাহী এই ট্রাকটি। এখান থেকে এই ইঞ্জিন রুম থেকে এই ট্রাকের চালক এবং হেলপারকে উদ্ধার করে ফায়ার সার্ভিসের কর্মীরা। ইতিমধ্যেই উদ্ধারকৃতদের রাজবাড়ী সদর হাসপাতালে পাঠানো হয়েছে।
তিনজন মারা যাবে বুঝছো।